কেন পারবো না গো, কেন পারবো না ডাক্তারবাবু? নিশ্চয়ই পারবো, নিশ্চয়ই পারবো। হ্যাঁ, ও ডাকাত রানী ফুলন দেবী যদি ভোটে যেতে পার্লামেন্টে যেতে পারে, যদি মুখ্যমন্ত্রী হতে পারে, তাহলে আমি কেন পারবো না দেশের প্রধানমন্ত্রী হতে? হ্যাঁ, সারা পৃথিবীতে তো একটাই দেশ, এই ভারতবর্ষ, যেখানে আর কোনো উন্নতি হওয়ার নেই, সব শেষ।
পাগলের প্রলাপ বলিনি আমি, আর ওরকম হাসাহাসি করার মতো কোনো কথাও বলিনি আমি। তোমরা জানো না, তোমরা তো কেউ জানো না, রিপোর্টার বাবু আমাকে বলেছে তোমাকে অনেক বড় হতে হবে, বলেছে শিক্ষা ছাড়া কোনো গতি নেই। মাস্টার বাবু আমাকে বলেছে যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেব তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন।
পূর্ণিমা।
তাই তো, তাই তো আমি ছাই থেকে রতন খুঁজছি, রতন। ভালোবাসার আগুনে হৃদয় পোড়া ছাই থেকে রতন, যারা না খেতে পেয়ে মরছে তাদের দেহ পোড়া ছাই থেকে রতন, মেকি সভ্যতা শাসনে শিক্ষা পোড়া ছাই থেকে রতন, অসুস্থ স্বাস্থ্য ব্যবস্থার পোড়া ছাই থেকে রতন, শিক্ষিত বেকার যুব সম্প্রদায়ের পুড়ে যাওয়া ভবিষ্যতে স্তূপীকৃত ছাই থেকে রতন, গরিব অসহায় মানুষের জীবন বিপন্ন করে যারা টাকার পাহাড় জমাচ্ছে তাদের এই ক্ষমতার মস্তক থেকে টেনে নামিয়ে এনে আগুনে উলঙ্গ করে পুড়িয়ে মারবো আমি। তারপর তারপর সে উলঙ্গতার ছাই থেকে আমি রত্ন খুঁজে নেবই নেবো। এই পূর্ণিমা, এই পূর্ণিমা তার জীবনটাকে আর মেঘে ঢাকা হয়ে থাকতে দেবে না গো ডাক্তার বাবু, না না দেবে না। এই পূর্ণিমা তার জীবনের চলার পথে প্রদীপ পেয়ে গেছে। তুমি মাস্টার বাবু, রিপোর্টার বাবুর দোয়া প্রদীপ হাতে আমি একদিন না একদিন অন্ধকারের মধ্যে ঠিক আমার চলার পথ খুঁজে নেবই নেবো। এ সমাজে, এ সমাজে যে সমস্ত পুরুষ মানুষ মেয়েদের ভোগের বস্তু, কামনা নিবারণের যন্ত্র ছাড়া আর কিচ্ছু হবে না, নারীকে যারা বঞ্চনার অবহেলার শিকার মনে করে, নারীর মান সম্মানকে কলুষিত করে যারা উল্লাসে সমাজের মতো হয়ে দাঁড়িয়ে বেড়ায়, এই সমাজের ভিড়ে লুকিয়ে থাকা সেই সব ভদ্রবেশীদের খুঁজে বের করে আমি ওই অপরওয়ালার কাছে বিচার।